হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে সকাল সকাল আমার ভিডিওটা শুরু করলাম। সকালবেলা বাইরে একটু ভাই গিয়েছিল, তো আসার সময় সে সিঙ্গারা নিয়ে আসছে। আর সিঙ্গারাগুলো সাইজ কিন্তু অনেক বড়। এগুলো সিঙ্গারার দাম ছিল দশ টাকা করে। এগুলো আমাদের এলাকার সিঙ্গারা, এলাকা বলতে আমাদের এলাকার ভিতর যে হোটেলটা হয় সেখানকার সিঙ্গারা। সিঙ্গারাগুলো কিন্তু অনেক বেশি মজা। তো বিশেষ করে স্কুলের টাইমগুলোতে কিন্তু এই সিঙ্গারাগুলো অনেক ভালো চলে। তো স্কুলের টাইমে সমোসাও থাকে, আর বাকি ছুটির দিনগুলোতে শুধুমাত্র সিঙ্গারাই করা হয়। তো এখানেই তো সিঙ্গারার সাথে তাদের দেওয়া সালাদ ছিল, আর আমি বাসায় কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম। তো আম্মু যেহেতু কিছুক্ষণ আগে নাস্তা করেছিল, তাই আম্মু আর সিঙ্গারা খাবে না, আমি ভাই রাইসাই সিঙ্গারা দিয়ে সকালের নাস্তাটা করে নিলাম। তো সকালে নাস্তা শেষ করে দেন দুপুরে রান্নার জন্য আম্মু এখানে সব কিছু নিয়ে বসছে। তো আজকে আম্মু এখানে একটা স্পেশাল রান্না করবে। তো এইটা আমি আসলে খেয়েছি বলে আমার মনে হয় না, তো আজকে না খেলেও আজকে ফার্স্ট টাইম। তো এদিকে এই যে আম্মু পেঁয়াজ আর রসুন কেটে নিচ্ছিলো, পেঁয়াজ রসুন কাটা পেঁয়াজ কেটে নিচ্ছিলো ওই তরকারিটা রান্না করার জন্য, আর রসুন তো ডালের জন্য রান্না করতেছিলো। তো এই যে কাঁঠালের বিচি, কাঁঠালের বিচিগুলো আমি এখন একটু ছুলে দিব। তো আম্মু আজকে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করবে। তো এইগুলোর জন্য আমি একটু কাঁঠালের বিচিগুলো ছুলে দিচ্ছিলাম। ছুলে বলতে প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম উপরে, তারপরে ভিতরে যে লাল অংশটা সেটাকেও বটি দিয়ে আস্তে আস্তে ছুলে তারপর এটাকে পরিষ্কার করে নেব। তো এই তো কাঁঠালের বিচিগুলো ছুলে পানিতে ভিজিয়ে রাখলাম কষগুলো সরে যাওয়ার জন্য। আর এই যে এখানে গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো পিস করে নিয়েছি। পিস করার পর দেন এখন গরুর মাংসটা হাতে মেখে বসাবো। তো নর্মালি আমরা গরুর মাংস যেভাবে রান্না করি সেভাবেই আজকে গরুর মাংসটা রান্না করা হবে। তার সাথে আলুর পরিবর্তে কাঁঠালের বিচিটা অ্যাড করা হবে। তো এখানে কিছুটা গরম মশলা দেওয়া হলো, তারপর লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর ছিল জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু দিয়ে এখানে ভালোভাবে হাতে আমি মেখে নিচ্ছিলাম। আম্মু মশলাগুলো দিয়ে দিছে, আমি এখন হাতে মেখে নিচ্ছিলাম। তো এখানে মরিচের গুঁড়া আম্মু আরেকটু দিয়ে দিয়েছিল, আর সাথে কিছুটা জিরা গুঁড়া দিয়ে দিয়েছে। এখন কিছুটা পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজ দিয়ে আমি খুব ভালো করে মেখে মেখে মাংসটাকে মেরিনেট করে নিচ্ছিলাম। মেরিনেট না, জাস্ট হাতে মেখে নিচ্ছিলাম। তো হাতে মেখে নিলে মশলার ভিতরে, মাংসের ভিতরে আসলে মশলাটা ঢোকে আর কি। তো এই তো মাখা শেষ। এখন এটাকে রান্নার জন্য আম্মু চুলাতে বসাই দিবে। আর মাংসের কালারটা কিন্তু একদম সুন্দর লাল একটা কালার হয়েছে। তো এই তো চুলাতে বসাই দিলাম। এখন ঢেকে মাংসটাকে রান্না করব। আর এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটাটা। আদা রসুন বাটা দিয়ে এখন মাংসটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেবে। মিক্সড করে তারপর রান্না করবে। যেহেতু মাংস থেকে কিন্তু পানি অলরেডি উঠে গেছে, এই পানিটা দিয়ে যতটুকু সিদ্ধ করা হয় সিদ্ধ করা হবে। তো মাংসটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসতেছিলো। আর হাতে মাখা মাংসতে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। মশলা কষালে একটা সুন্দর ঘ্রাণ আসে, আর হাতে মাখাটা তো অন্যরকম একটা ঘ্রাণ আসে। তো ওইদিকে কিন্তু সামান্য একটু লবণ দিয়ে কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নিয়েছিলাম। অর্ধেক সিদ্ধ করে নিয়েছি, আর বাকিটা এখন মাংসের সাথে সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করলে আবার দেখা যাবে যে মাংসগুলো কিন্তু সিদ্ধ হতে হতে আর কাঁঠালের বিচিটা গলে যাবে।
তো এর মধ্যে আমি কিন্তু বাসা থেকে একটু বের হয়েছি, কারণ আমার টিউশনি ছিল, রান্না করতে করতে টিউশনি যাওয়ার টাইম হয়ে গিয়েছিলো। তো ওদিকে আম্মু রান্না করতেছে, আমি টিউশনিতে চলে আসলাম। আজকে ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আকাশ মেঘলা ছিল, আমার এলাকাটা এত সুন্দর লাগতেছিল। আমার এলাকাটা এমনি তো আর গাছ গাছড়া দিয়ে অনেক ভরা ছিল, তার মধ্যে আকাশ মেঘলা হওয়া তারও বেশি সুন্দর লাগতেছিল। তো এদিকে আমি কিন্তু রাস্তায় হেঁটে হেঁটে তারপর আসতেছিলাম, আর রাস্তার অবস্থা দেখেই বুঝতে পারতেছেন রাস্তার অবস্থা কি। আর এই এখনও কিন্তু তুলনামূলকভাবে খুব কম গাড়ি চলতেছে, যেগুলো মানে একদম না চললেই নয় এরকমভাবে। তো এই যে দেখুন আকাশ মেঘলা হওয়ার কারণে কিন্তু পাশে যে এটা হচ্ছে ডিন্ডিখাল, ডিন্ডিখালের পানির কালারটি কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগতেছিল। তো এটা ছিল একটা ব্রিজের উপর, আমি এখানে দাঁড়িয়েছিলাম। এই জায়গাটা আমার অনেক পছন্দের একটা জায়গা, আমি এখানে সবসময় এসে দাঁড়িয়ে থাকি যখন আমি টিউশনিতে যাই। আমার এখানে দাঁড়ানোর পর এখানে যে বাতাসটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে পাশে দেখেন সবাই মাছ ধরতেছিল, এটা প্রতিদিনের অবস্থা। আর দেশের এই অবস্থার মধ্যেও তাদের মাছ ধরার এত এনার্জি কোত্থেকে আসে আমি বুঝি না। তারপর আমি এখানে কিছুটা দাঁড়িয়ে তারপর আমি চলে যাই টিউশনিতে। তো সেখান থেকে আমি পড়িয়ে তারপর আবার বাসায় চলে আসি। এসে দেখি যে আম্মুর রান্না করা শেষ, এখন আমি গোসল করে ফ্রেশ হয়ে এখন আমি আমার খাবারটা শেষ করব। তো এই যে আমি এখানে একটা বাটিতে কিছুটা তরকারি নিয়ে নিলাম, আর এটা আমার অভ্যাস, আমি সবসময় বাটিতে করেই তরকারিগুলো নিয়ে নিই অল্প অল্প করে, তারপর আমি খাই আর কি। তো এখানে আম্মু ওরা সবাই খেয়ে ফেলছে, আমি একাই ছিলাম খাবার খাওয়ার জন্য। তো আমি তো এখানে কিছুটা তরকারি নিয়ে নিলাম, আর সাথে আমি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। মাংসের সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। আর বাসায় লেবু ছিল না, তাই লেবুটা নিতে পারিনি। তো আমি এখানে মাংসটার ঝোলটা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছিলাম। আর কাঁঠালের বিচিগুলো কিন্তু অনেক বেশি সফট হয়েছিল, নরম হয়েছিল, মাংসটাও অনেক সুন্দরভাবে নরম হয়েছে। তো এই তো আমি এক লোকমা যখন খাবারটা দিয়েছিলাম, খাবারটা অনেক বেশি মজার ছিল, সাথে পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার কারণে আরও বেশি মজা লাগতেছিল। তো খাবারটা এখন দুপুরে খাবারটা শেষ করবো, আর একা একা খেতে আসলে তেমন ভালো লাগে না, তারপরও খেতে হচ্ছে। তো এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো আমি আরেকবার তরকারি ঝোলটা নিয়ে নিলাম, নিয়ে এখন আমি আমার দুপুরে খাবারটা শেষ করবো। আর সাথে ছিল ডাল, ছিল সজনে দিয়ে ডাল রান্না করেছিল, তো আমি মাংসের সাথে সজনে দিয়ে ডালটাও খাবো। সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।